এখন ইরান এবং ইসরায়েলের যুদ্ধের বিষয়ে কথা বলবেন আমাদের জ্ঞানী কালাম সাহেব। উনি এখন বলবেন যে আসলে যদি কোনো সময় যুদ্ধ বেঁধে যায় তাহলে কি ইরান জিতবে না ইসরায়েল জিতবে, সে বিষয়ে এখন উনি বলবে। বলুন।
একটা কথা কি, ইরান জিতবে না ইসরায়েল জিতবে, এটা তো বলার অধিকার আমার নেই, আমি বলতে পারবো না।
কার আছে? হ্যাঁ
এটা সব কিছু খবর রাখে আল্লাহ, আল্লাহই ভালো জানেন যে কে জিতবে।
হ্যাঁ।
কিন্তু একটা কথা কি, এই যুদ্ধের জন্য সারা বিশ্বের ক্ষতি হচ্ছে। তাছাড়া এই আস্তে আস্তে করে এই যুদ্ধ বাঁধতে বাঁধতে গৃহ যুদ্ধ বেঁধে যাবে, বিভিন্ন মানুষকে মানুষ মেরে ফেলবে। কিন্তু আমি চাচ্ছি কি যে দেশে, এই বিশ্বে যাতে যুদ্ধটা না বাঁধে। হ্যাঁ, যুদ্ধ বাঁধলে প্রতিটা দেশের ক্ষতি, এ বুঝছে না। আমেরিকা আসলে এই নতুন প্রেসিডেন্ট আসার পরে একটা কেমন যেন হুলুস তুলুস বেঁধেই আছে, কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, আপনার বোঝা লাগবে না। মেন কাহিনী হলো কি, এই যে যে আমেরিকা, এই যে যে ইসরায়েল যে ফিলিস্তিনিদের মুসলমানদের যে এভাবে মানে এত নির্যাতনভাবে মারছে, তা একমাত্র দেখলাম যে মুসলমানের পাশে ইরান দেশটাই দাঁড়িয়েছে। এখন ইরান যে এই যে যে ফিলিস্তিনদের পাশে দাঁড়িয়েছে, অন্য দেশ কেন দাঁড়াচ্ছে না?
একটা কথা কি, মানুষের পরিচয় একটাই পরিচয়, মানুষ। মানুষের পাশে মানুষের দাঁড়াতে হয়। এখন সবাই মানুষ, হিন্দু মুসলিম সবাই মানুষ। কিন্তু এই যে এদের ভিতরে দ্বন্দ্ব, কাউরে কাউ মানে কেউরে চই দেখতে পারে না কেউ, এটা একটা হিংসা। এই প্রতিহিংসার জন্য এই পৃথিবীটা আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে একদিন।
আচ্ছা, সামনে যে যুদ্ধটা বাঁধবে, তৃতীয় বিশ্বযুদ্ধ, সে যুদ্ধটা কি কোনো ধর্ম নিয়ে বাঁধতে পারে? ধর্মে নিয়েই কি শুধু?
হ্যাঁ, ধর্ম নিয়েই তো বাড়ছে। কেউ বলছে ইহুদি, আবার কেউ বলছে এরা মুসলিম। এই নিয়েই তো গ্যাঞ্জামটা শুরু হচ্ছে। তবে নবীর আমলেতেই যুদ্ধ ছিল, এখন এই যুদ্ধ বাড়তেই পারে।
না।
কেন যে কোনো মানুষকে মানুষ পছন্দ করতে চায় না, কেন চায় না, এইটাই আমার কাছে প্রত্যাশা। আমি চাই মানুষকে মানুষকে মানুষ হয়ে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে। এই যদি না পারে তাহলে এই দেশে কোনো, এই দেশ না, এই বিশ্বে কোনো মানুষই মানুষের মতন বাঁচতে পারবে না।